হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর এক্সক্লুসিভ বুটিক্সের ড্রেস দেখাবো, যেগুলি হচ্ছে আমাদের চমৎকার চমৎকার হচ্ছে মাসলিনের উপরে চলে আসছে। একদমই মাসলিনের উপর সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস করা আছে, একদম অল ওভার স্টোনের কাজ করা, তার সাথে হচ্ছে কিছু কারচুপি করা আছে এবং তার সাথে হ্যান্ডওয়ার্কে করা কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। এগুলি কিন্তু একদম নতুনভাবে ইন্ট্রোডিউস করা হচ্ছে। সো যেহেতু আমার কাছে মনে হয়েছে যে এই ড্রেসগুলি, এই শাড়িগুলি যেহেতু মসলিন শাড়িগুলি অনেকেই পছন্দ করে, সো কেন নয় আমরা হচ্ছে একটুখানি ড্রেসের দিকে যাই। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটে তিনতলা মসজিদের কাছে, ব্লক এতে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। আমরা আছি তোমাদের অপেক্ষায়। সো এই ড্রেসগুলি কিন্তু আপু আউটলেটে যাবে, বাট এগুলি কিন্তু আচ্ছা লাইভ ক্লিয়ার আছে কিনা আপনারা একটু জানাবেন, কারণ হচ্ছে আমার এখানে নেটে একটু ডিস্টার্ব করছিল। সো আমি হচ্ছে
আর একটু কাছে নিলে অনেক দূরে হয়ে গেছে।
দূরে হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, তো ডাটা একটু ডিস্টার্ব করতেছিল, একটু আমাকে জানাতে হবে ক্লিয়ার দেখাচ্ছে কিনা, হ্যাঁ সাউন্ড ক্লিয়ার কিনা এবং লাইভ ক্লিয়ার কিনা। আচ্ছা, সো হচ্ছে আমি শুরু করব, তার আগে আমাকে একটু জানাতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা। দেখো তো লাইভ ক্লিয়ার কি আছে কিনা। সুন্দর সুন্দর ড্রেসগুলি, সো আমরা হচ্ছে লাইভ ক্লিয়ার আছে কিনা একটু আমাকে জানাতে হবে। হুম আচ্ছা, আমি শুনলাম লাইভ ক্লিয়ার আছে, তো আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ আমি শুরু করে দিচ্ছি। পনেরোটা ড্রেস দেখাবো, প্রত্যেকটা ড্রেসই আপু খুব সুন্দর।
কালার মোটামুটি আমাদের তিন চারটা চারটা কালার থাকবে। পিঙ্ক কালারটা অনেকগুলি আছে, রেড কালার আছে, ব্ল্যাক আছে, অনিয়ন পিঙ্ক আছে। সো অনেকগুলি কালারের সমাহার থাকছে। সো আমি শুরু করে দিচ্ছি। প্রথমে যে ড্রেসটা দেখবো, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা ড্রেস দেখছি, কোড নাম্বার ওয়ান। সো আমরা কিন্তু ইনারের কাপড়টা এবং প্যান্টের কাপড়টা ভিতরে ঢুকিয়ে দিয়েছি। সো এটা হচ্ছে ইনারের কাপড় থাকবে এবং প্যান্টের কাপড় থাকবে। একবারে বাটার সিল্কের মধ্যে হচ্ছে আমরা কাপড়টা পেয়ে যাবো। সো ইনারের কাপড়টা আমরা ফুল পাঁচ গজ পাবো, যেটা হচ্ছে একদম ফুল স্লিভ পর্যন্ত হবে। এটাতে প্যান্ট হবে, এটাতে ইনারই হবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর একটা হচ্ছে মাসলিনের উপরে আছে, কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো পুরো ড্রেসটা কিন্তু যেটা হয় ইনার দিয়ে ধরতে আপু অসুবিধা হবে, যেহেতু পাঁচ গজ কাপড়। সো আমি একটা বা দুইটা ধরে দেখাচ্ছি, বাকিটা আমি ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় সাথে যাবে প্রত্যেকটাতেই। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান। পুরাটার মধ্যে হচ্ছে আমাদের কি থাকছে, একদম সোপুরা মসলিনের উপরে, একদম অরিজিনাল সোপুরা মসলিনের উপরে হচ্ছে ড্রেসটা থাকবে। অল ওভার ড্রেসটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে এমব্রয়ডারি থাকবে, জারি ওয়ার্ক করে, তার সাথে একদম স্টোনের কাজ করে। যে স্টোনগুলি আমরা হচ্ছে জুয়েলারির জন্য ইউজ করি সেম স্টোন থাকবে এবং এগুলি কিন্তু পড়বে না। হ্যাঁ, দিল্লি বুটিকে যেরকম স্টোন আমরা ইউজ করে থাকি, সো সেই ধরনের স্টোনই কিন্তু এটা থাকবে। সো কোড নাম্বার হচ্ছে কত, code number one. All over ড্রেসটা হ্যাভি করে কাজ করা আছে, পেছনে কিন্তু আমাদের সলিড সাইড থাকছে, সাইড থেকে আমাদের স্লিভের অংশ বের হবে। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে আমরা সুন্দর দোপাট্টা পাবো। যেহেতু হচ্ছে ড্রেসটা খুবই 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 গর্জিয়াস করে কাজ করা, সো দোপাট্টার মধ্যে ছেটা কাজ থাকবে। হ্যাঁ, দোপাট্টার মধ্যে ছেটা কাজ থাকবে এবং সাইড দিক থেকে হচ্ছে আমাদের এরকম কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করা থাকবে। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ওয়ান, রেডের সাথে যাচ্ছে, অসাধারণ সুন্দর প্রাইস। এতই সুন্দর একটা সোপরা মসলিন, অরিজিনাল সোপরা মসলিন পেয়ে এত কাজ করা একটা সুন্দর ড্রেস পেয়ে আছে মাত্র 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 ছয় হাজার টাকা। Four pieces dress, inner inner থাকবে, প্যান্টের কাপড় থাকবে, ফুল স্লিভ ইনার হয়ে যাবে, প্যান্টের কাপড় থাকবে এবং তার সাথে হচ্ছে ড্রেস আর দোপাট্টা কিন্তু আমরা সোপরা মসলিনে পেয়ে আছি। বা ইনারের কাপড় এবং প্যান্টের কাপড়টা পাচ্ছি বাটার সিল্কের মধ্যে। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস, প্রাইস আছে হচ্ছে ছয় হাজার টাকা, সিক্স থাউজেন্ড টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যাদের এরকম আপু এখন যেহেতু প্রোগ্রাম চলতেছে অনেক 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 আপু পরে খুলেই যাচ্ছে, আমি সাইড করে রাখি এটা ইনারের কাপড়টা। সো অনেক যেহেতু প্রোগ্রাম চলতেছে, সো আমার কাছে মনে হয় এই এখন প্রোগ্রামে অনুযায়ী কিন্তু প্রচুর বিয়ে চলতেছে, প্রচুর বার্থডে চলতেছে। সো এখন অনেকেই দেশের বাইরে যাচ্ছে, সো সবকিছু মিলিয়ে কিন্তু এই ধরনের ড্রেসগুলি কিন্তু অনেকেই চাচ্ছে একটু গর্জিয়াস কিছু। আমার কাছে মনে হয় খুবই সুন্দর হবে। তার সাথে সামনে ঈদ আসতেছে, আমরা চাইলে এদের জন্য কিন্তু এরকম সুন্দর একটা ড্রেস নিয়ে নিতে পারি। Now clear, thank you so much happy আপু। হাই রূপামণি, কেমন আছো? ভালো আছি শেলি আপু, অনেক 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 আমার মনে হচ্ছে তোমাকে আমি বছর ধরে দেখি না। কেমন আছে শেলি আপু? মনে হচ্ছে বছর ধরে দেখি না। সো পুরো দোপাট্টার মধ্যে ছেটা কাজ থাকবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল, একটু খেয়াল করে রাখো, মানে অন্য জামাটা যেটা একই থাকে। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল। কোড নাম্বার হচ্ছে টু।
কোড নাম্বার টু হচ্ছে এরকম সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে টু। এইটা কালারটা যাচ্ছে একদমই একদম পিচ কালারের সাথে, হ্যাঁ একদমই একদমই পিচ কালারের সাথে ড্রেসটা যাচ্ছে। অল ওভার ড্রেসটার মধ্যে খুবই সুন্দর করে ডিজাইনার একটা হচ্ছে জরির কাজ করা আছে। অল ওভার ড্রেসটার মধ্যে আমরা স্টোন ওয়ার্ক পাচ্ছি, এটাকে একটু হালকা স্টোন ওয়ার্ক করা হয়েছে, বাট যেটাতে যেমন ভালো লাগছে সেভাবেই স্টোন ওয়ার্ক দেওয়া হয়েছে। হ্যাঁ, সো এই হচ্ছে লোয়ার পোর্শনটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? Code number two. এটা হচ্ছে ব্যাক পোর্শন, সাইড থেকে আমাদের স্লিভের অংশ বের হবে। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এটা। প্রত্যেকটা স্লিভে কিন্তু কাজ থাকবে, হ্যাঁ দুইটা স্লিভে কিন্তু এরকম কাজ কিন্তু স্লিভের অংশ আমরা পেয়ে যাব। ওইটাতেও ছিল, সরি আমি দেখাতে পাইনি। সো এরকম স্লিভে কিন্তু কাজ থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। সুন্দর একটা পিচ কালারের মধ্যে পাচ্ছে, হ্যাঁ কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে টু। সো এটার সাথে সুন্দর একটা হচ্ছে দোপাট্টা আছে, একদম সোপুরা মসলিনের উপর ড্রেসগুলি পেয়ে আছে। এই হচ্ছে দোপাট্টাটা, খুবই গর্জিয়াস একটা মসলিনের একটা এত সুন্দর একটা ড্রেস, ফোর পিসেস ড্রেস, প্রত্যেকটার সাথে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় যাবে। প্রাইস যাবে হচ্ছে কত? প্রাইস যাবে এটার হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। কোড নাম্বার হচ্ছে টু। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপু, খুবই সুন্দর সুন্দর কিন্তু ড্রেস যাচ্ছে। যার যেটা ভালো লাগছে লাগবে না লাগবে না, ঢুকাইতে চাও না, ঢুকাইতে গেলে অনেক ভারী হয়ে যাচ্ছে। সো <clears throat> প্রত্যেকটা জায়গাতে আপু ইনারের কাপড় যাবে, হ্যাঁ প্রত্যেকটাতে কিন্তু ইনারের কাপড় যাবে। কোড নাম্বার হচ্ছে কত? Code number two. একটা মিনিট আমি একটু দেখি। আচ্ছা কালার আসতেছে, ঠিক আছে। কোড নাম্বার হচ্ছে টু। কোড নাম্বার হচ্ছে থ্রি। ব্ল্যাকের সাথে আছে কোড নাম্বার থ্রি, খুবই গর্জিয়াস আরেকটা dress, code number three. So এটার সাথে সেম ভাবে স্টোন ওয়ার্ক করা আছে, খুবই গর্জিয়াস করে অল ওভার ড্রেসটা আমরা খুব গর্জিয়াস হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে থ্রি। ব্ল্যাকের সাথে পাচ্ছে, এই হচ্ছে ব্যাকের একদম সলিড পোর্শনটা, এর সাথে হচ্ছে আমরা দুইটা স্লিভের অংশ পেয়ে যাবো, স্লিভের অংশ এরকম করে কাজ করা আছে। আচ্ছা এই হচ্ছে স্লিভের কাজ, দেখা কি পরিমাণ স্টোন ওয়ার্ক করা হয়েছে এবং এগুলো সবই লক করা। সো এগুলো কিন্তু পড়বে না, হ্যাঁ এমনভাবেই লক করা হয়েছে, এগুলো কিন্তু পড়বে না। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। চমৎকার সুন্দর ব্ল্যাকের সাথে আছে কোড নাম্বার থ্রি, খুব সুন্দর, কোনো সমস্যা নাই আপু। এই যে একটু একটুখানি দেখিয়ে দিই যে এই দোপাট্টাগুলি কিন্তু এগুলো কোনো ডিফেক্ট না, হ্যাঁ এগুলো কিন্তু আমাদের কাটওয়ার্কে চলে যাবে। এগুলো কিন্তু আমরা যখন কাটওয়ার্ক করবো চলে যাবে, কারণ এগুলো যখন টেনে টেনে কাজ করা হয় যার জন্য কিন্তু এগুলো এরকম থাকে। সো এটা কিন্তু কোনো ডিফেক্ট না, এটা আমরা যখন কাটওয়ার্ক করবো এই জিনিসটা কিন্তু চলে যাবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে থ্রি। সো এই হচ্ছে এটা দোপাট্টা, ছেটা কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে সুন্দর করে হচ্ছে ছেটানো কাজ করা থাকবে, চারদিক থেকে এমব্রয়ডারি থাকছে। কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা। ইনারের কাপড় প্যান্টের কাপড় আমরা সাথে পেয়ে যাব। কোড নাম্বার হচ্ছে three, four pieces dress, price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র চার হাজার টাকা,
আমি ছয় হাজার।
সরি ছয় হাজার টাকা, সরি। কোড নাম্বার হচ্ছে থ্রি, প্রাইস আছে ছয় হাজার টাকা। খুবই সুন্দর আপু, এক থেকে দশ পর্যন্ত না, এক থেকে দশ পর্যন্ত ড্রেস যাবে হচ্ছে ছয় হাজার টাকা, আর বাকিগুলি হচ্ছে আরেকটু এক্সক্লুসিভ যাবে। কোড নাম্বার হচ্ছে থ্রি, প্রাইস আছে ছয় হাজার টাকা।
সো কোড নাম্বার হচ্ছে থ্রি, প্রাইস আছে ছয় হাজার টাকা। সি ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় কিন্তু আমাদের সাথে যাবে। কোড নাম্বার হচ্ছে থ্রি, প্রাইস আছে ছয় হাজার টাকা। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে থ্রি লিখে। এরপর যাবো কোড নাম্বার ফোরে। এটা আরো গর্জিয়াস, এটা আরো গর্জিয়াস। সো কোড নাম্বার হচ্ছে ফোর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ফোর, খুবই গর্জিয়াস। নেকটা কিন্তু অনেক গর্জিয়াস করে করা আছে, নাইস, ইয়েস, খুবই গর্জিয়াস করে করা আছে। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু আমরা খুব সুন্দর করে যে এমব্রয়ডারি পাচ্ছি, এই হচ্ছে এমব্রয়ডারিগুলি, কালার কম্বিনেশন খুব সুন্দর করে দেওয়া আছে, তার সাথে সিলভারের কাজ করা আছে এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। কোড নাম্বার হচ্ছে ফোর। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকে কিন্তু সলিডে থাকবে এবং তার সাথে আমরা কিন্তু স্লিভে কাজ পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে four, C code number four. স্লিভটা কিন্তু খুব সুন্দর করে কাজ, খুবই গর্জিয়াস করে কাজ করা। কোড নাম্বার হচ্ছে ফোর। কালারটা একদমই একদমই কি যাচ্ছে, একদম অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে আছে। এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি ডিমান্ডিং কালার এখন। কোড নাম্বার হচ্ছে ফোর। তার সাথে পেয়ে যাবো সুন্দর দোপাট্টা। সো এটা কাটওয়ার্ক অলরেডি করাই আছে, সো আমরা কিন্তু এরকম কাটওয়ার্ক করা হচ্ছে করে নিব দোপাট্টায়, তার সাথে হচ্ছে ছেটা কাজ থাকবে। কোড নাম্বার হচ্ছে ফোর। সো অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে আছে এবং এটার সাথে কিন্তু প্যান্টের কাপড় এবং হচ্ছে ইনারের কাপড় অ্যাড থাকবে। Four pieces dress, code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। প্রাইস আছে হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা, ছয় হাজার টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে ফোর। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে ফোর, চমৎকার সুন্দর, কালারটা খুবই সুন্দর আছে। কোড নাম্বার ফোর, প্রাইস আছে ছয় হাজার টাকা। যার ভালো লাগছে address, code number, contact number সে বলতে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার ফোর, প্রাইস আছে ছয় হাজার টাকা। কোড নাম্বার ফাইভ, আবার একটা রেড। কোড নাম্বার ফাইভ, চমৎকার সুন্দর আরেকটা রেড কালারের মধ্যে আছে, ডিজাইন চেঞ্জ হয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে ফাইভ। অল ওভার ড্রেসটার মধ্যে সেম ভাবে আমরা একদম স্টোন ওয়ার্ক পেয়ে আছি, ব্যাক পোর্শনটা সলিড থাকবে, একদম অরিজিনাল সপুরা মসলিনের মধ্যে পাচ্ছি। স্লিভের অংশ কিন্তু এটা হচ্ছে দুইটা স্লিভের অংশ থাকবে। কোড নাম্বার হচ্ছে ফাইভ, সামনে পেছনে দুইটা স্লিভ আলাদা করে করা আছে। কোড নাম্বার হচ্ছে ফাইভ, একদমই একদমই সিঁদুরে লাল, হ্যাঁ লালটা কিন্তু একদম সুন্দর সিঁদুরে লাল। সো এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে কোনো কাজ থাকবে না আপু, যেহেতু ড্রেসের মধ্যে অনেক কাজ করা আছে। সো দোপাট্টা কিন্তু আমাদের ছেটা কাজ যাবে। কোড নাম্বার হচ্ছে ফাইভ। ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় সাথে যাবে। কোড নাম্বার ফাইভ এবং প্রাইস আছে হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা। কোড নাম্বার ফাইভ। যা ভালো লাগছে address, code number, contact number সে বসতে রূপ ফ্যাশন হাউসে পেজে। কোড নাম্বার ফাইভ, প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার ফাইভ চলে গেল। Code number six, code number six একদমই একদমই সুন্দর একটা হচ্ছে মিল্কি হোয়াইটের মধ্যে আছে, একদম সুন্দর একটা মিল্কি হোয়াইটের মধ্যে ড্রেসের ডিজাইনটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে সিক্স থাউজেন্ড টাকা। সাইড থেকে আমাদের সুন্দর হচ্ছে স্লিভের অংশটা বেরিয়ে যাবে। এই হচ্ছে স্লিভের হচ্ছে দুইটা স্লিভ, সামনে পেছনে দুইটার দিকেই কিন্তু কাজ করা আছে। ব্যাক পোর্শনটা আমরা সলিডে পাচ্ছি, তো একদম মিল্ক হোয়াইটের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স। প্রাইস যাচ্ছে হচ্ছে ছয় হাজার টাকা। সো এটার সাথে সেম ভাবে আমরা দোপাট্টা পেয়ে যাবো, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, তার সাথে হচ্ছে সুন্দর করে হচ্ছে ছেটা কাজ করা থাকবে দোপাট্টা।
কোড নাম্বার হচ্ছে সিক্স। তোমারটার কোড কত? ইসরাত আপু আমারটা তো নাই, আমারটা অন্য ক্যাটালগ ড্রেস। রেডটা নেবো আপু, এটা ইনবক্স করতে হবে। রেডের কিন্তু দুইটা দেখিয়েছি আমি, এক নাম্বার দেখিয়েছি, ফাইভ নাম্বার দেখিয়েছি, আরও থাকবে রেড, আর থাকবে আর নাই না, তিনটা তিনটা রেড আছে, আরেকটা আছে আপু। কোড নাম্বার হচ্ছে ওয়ান এবং হচ্ছে ফাইভ দেখিয়েছি রেড, এটা হচ্ছে কোড নাম্বার সিক্স, হোয়াইট যাচ্ছে, একদমই একদম মিল্কি হোয়াইট, দারুণ দেখতে, একদমই একদমই বুটিক্স আইটেম আপু। এগুলো একদম নতুন ইন্ট্রোডিউস করা হয়েছে, এখন কিন্তু এখন পর্যন্ত এটা নিয়ে কেউ কাজ করেনি আপু। আমার কাছে মনে হয়েছে যে এটা নিয়ে কাজ করা উচিত, কারণ এত সুন্দর হয় ড্রেসগুলি। সো আমার নিজেরও পড়তে ইচ্ছা করছিল, সো আমি ভাবলাম যে একটুখানি এটা নিয়ে কাজ করি, তাহলে অনেকেরই পরা হবে, কারণ অনেকে দেখা যায় সো পুরো মসলিনে শাড়ি পরা হয় না, সো ড্রেস পরা হয়, সেক্ষেত্রে এখানে এরকম যদি বুটিক্সের আমরা ড্রেস বের করতে পারি তাহলে পরা হবে। সো ফোর পিসেস ড্রেস আপু। একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আপনি ইনানের কাপড় এবং প্যান্টের কাপড় সহ পেয়ে যাবেন বাটার সিল্কের মধ্যে, এবং ইনানের কাপড়টা একদম ফুল স্লিভ থাকবে, হাতা একদম ফুল স্লিভ হবে ইনানের কাপড়টা, আপনি লাগান না লাগান আপনার ব্যাপার, বাট ফুল স্লিভ থাকবে। কোড নাম্বার হচ্ছে সেভেন, লাকি সেভেন। আবার একটা ব্ল্যাক ওয়ান, একদম সুন্দর একটা black diamond. Code number seven. All over ড্রেসটার মধ্যে কিন্তু কোনো জায়গা নেই, এত সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করা আছে, পুরো ড্রেসটা একদম ভারী করে কাজ করা থাকবে। এটা হচ্ছে এটা স্লিভের অংশ, এটা থাকবে স্লিভের অংশ, ব্যাক পোর্শনটা আপনাদের সলিডে পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে সেভেন, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে আছে। কোড নাম্বার সেভেন, সো একটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে দোপাট্টা, সেটা কাজ করা থাকবে। কোড নাম্বার হচ্ছে সেভেন। যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়ে যায়। Code number seven, four pieces dress, ইনারের কাপড় প্যান্টের কাপড় সাথে যাবে এক কালারের। কোড নাম্বার হচ্ছে সেভেন। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটা ছয় হাজার টাকা। এগুলো সব বাটার সিল্কে যাবে। কোড নাম্বার সেভেন, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার সেভেন হচ্ছে এই ড্রেসে, যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার সেভেন লিখে। সো খুব সুন্দর, অ্যাকচুয়ালি তাই খুব সুন্দর। কোড নাম্বার সেভেন চলে গেল। কোড নাম্বার হচ্ছে এইট, আরেকটা সুন্দর পিচ কালার উপরে, একদমই সুন্দর একটা পিচ কালার উপরে ড্রেস পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে এইট হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা পিচ কালারের মধ্যে পেয়ে আছে। অল ওভার ড্রেসটার মধ্যে সেম ভাবে কাজ করা আছে, খুবই গর্জিয়াস করে। সেভেন এবং এইট দুইটা ড্রেসই কিন্তু একই কাজ করা আছে, শুধু কালার চেঞ্জ হচ্ছে, শুধু কালার চেঞ্জ হচ্ছে। সাইড থেকে হচ্ছে আমরা স্লিভের অংশ পেয়ে যাবো, এই হচ্ছে স্লিভের অংশটা। Code number eight. Hello আপু, হাই আপু, কি দারুণ দারুণ মসলিনের ড্রেস যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে এইট হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে এইট। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর দোপাট্টা। কোড নাম্বার হচ্ছে এইট, সলিডের দোপাট্টা থাকছে, তার সাথে ছেটা কাজ করা আছে, ছোট ছোট করে ছেটা কাজ করা আছে, এমব্রয়ডারিটা করা আছে, কোনো কোনোটা কাটওয়ার্ক আছে, কোনোটা কোনোটা কাটওয়ার্ক করা নেই, সাপোর্ট করে নিতে হবে। কোড নাম্বার হচ্ছে এইট, ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় সাথে যাবে। So code number eight, four pieces dress, price আছে সিক্স থাউজেন্ড টাকা।
খুব গর্জিয়াস, একদম পিচ কালারের মধ্যে আছে। এই কালারগুলো কিন্তু খুব গ্লোয়িং কালার হয়, তাই না? মপিতে আমারটা তাওয়াক্কালের জামা ছিল দুই বছর আগে, তাওয়াক্কালের জামা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এইট। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে এইট হচ্ছে এই ড্রেস। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে এইট লিখে। Code number nine, red one. Code number nine হচ্ছে এই ড্রেসটা, একদম রেড কালারের মধ্যে লাস্ট ড্রেস। রেড কালার কিন্তু আমি তিনটা দেখিয়েছি, ব্ল্যাক কালার মনে হয় দুইটা দেখিয়ে, দুইটা না তিনটা দেখিয়েছি। হোয়াইট দেখা বললাম দুইটা, পিচ কালার দেখালাম হচ্ছে দুইটা, আর হচ্ছে অনিয়ন কালার একটা। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে নাইন। চমৎকার সুন্দর, রেডটা এত সুন্দর, রেড প্রত্যেকটা রেড সুন্দর, রেডের কালারটা এত সুন্দর, অল ওভার কিন্তু জারি কাজ করা আছে এবং স্টোন করা আছে। এগুলো সব স্টোন আপু, একদম রিয়েল স্টোন পেয়ে যাচ্ছি আমরা, খুবই সুন্দর করে। হাই রূপা, হ্যালো আপু। আপু লং আছে, লং আছে, লং নিয়ে কোনো টেনশন নেই আপু, অনেক অনেক লং করা আছে। সো এটা হচ্ছে সুন্দর স্লিভের অংশটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে নাইন। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার নাইন হচ্ছে এই ড্রেসটা, একদম সিঁদুর লালে আছে, কোড নাম্বার হচ্ছে নাইন। সো এটা হচ্ছে দোপাট্টা। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, খুবই গর্জিয়াস করে দোপাট্টা পেয়ে আছে, একদম ইনার এবং প্যান্টের সাথে চলে যাবে। Four pieces dress, code number হচ্ছে নাইন, প্রাইস আছে হচ্ছে ছয় হাজার টাকা, কোড নাম্বার নাইন। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে নাইন হচ্ছে এই ড্রেসে। যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে নাইন লিখে। এরপর চলে যাবো কোড নাম্বার টেন। সো ছয় হাজার টাকা লাস্ট ড্রেস। এরপরে কিন্তু আমরা হ্যান্ড ওয়ার্কের কাজ দেখবো। কোড নাম্বার, এটাও হ্যান্ড ওয়ার্কের কাজ আপু, স্টোনগুলি সবই হ্যান্ড ওয়ার্কের, বাট আমরা হচ্ছে হ্যান্ড পেইন্টের কাজ দেখবো। কোড নাম্বার হচ্ছে টেন, একদম মিল্ক হোয়াইট কালারের মধ্যে খুব গর্জিয়াস একটা কাজ যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে টেন, চমৎকার সুন্দর, একদম এক্সক্লুসিভ কালেকশন। আপু এগুলো পরলে নিজে পরলে নিজে পরা হবে, হ্যাঁ, একটা কিন্তু একদম অ্যাভেলেবেল হবে না, কিছু জিনিস আছে খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হয়ে যায়, সো এগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে না। সো এটা হচ্ছে স্লিভের অংশটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টেন। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে টেন হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে টেন, একদম মিল্ক হোয়াইটের সাথে আছে। এটা হচ্ছে দোপাট্টা, সেটা কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে দোপাট্টা যা চার ধার দিয়ে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টেন। চমৎকার সুন্দর একটা হচ্ছে মিল্ক হোয়াইট কালারের মধ্যে বুটিক্সের ড্রেস পেয়ে আছে, কোড নাম্বার হচ্ছে টেন। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার টেন লিখে। এত সুন্দর কাজটা, এত সুন্দর। কোড নাম্বার হচ্ছে টেন, একদম মিল্ক হোয়াইট। আপু ইনার দিলে পরে জিনিসগুলো আরো ভালো বোঝা যায়, কারণ ইনার দিয়ে আমি ধরতে পারছি না, কারণ পাঁচ গজ কাপড় একসাথে তো ধরতে খুব অসুবিধা হচ্ছে। এছাড়া তো দুই বছর আগে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টেন চলে গেল। কোড নাম্বার হচ্ছে ইলেভেন। এগুলো যাবে হচ্ছে নয় হাজার টাকা করে। সো কোড নাম্বার ইলেভেন থেকে আমি এখন পাঁচটা ড্রেস দেখাবো নয় হাজার টাকা করে। এগুলো কি কি থাকছে? এগুলো হচ্ছে হ্যান্ড পেন্ট থাকছে। প্রথমত হচ্ছে হ্যান্ড পেন্টের দাম আপু সবসময় এক্সক্লুসিভ হয়, কারণ এইগুলো একদমই আমরা যেটা করি যে হচ্ছে চারুকলার স্টুডেন্টদের দিয়ে করানোর চেষ্টা করি, একদম ওরাই ওইভাবে করে ওদের কাছে দেওয়ার পরে ওরাই এভাবে করে দেয়। সো আমরা ডিজাইন দিয়ে দিই। সো এটা হচ্ছে সুন্দর হ্যান্ড পেন্ট, তার উপরে হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে একদম কাঠদানার কাজ করা আছে। হ্যাঁ, সো পুরাটার মধ্যে হচ্ছে কাঠদানার কাজ করা আছে, সিকোয়েন্স প্লট করা আছে, পুরাটা হাতের কাজ করা আছে। দেখো কি সুন্দর, পুরাটা হাতের কাজ, এখানে কোথাও কোনো মেশিনে কাজ নেই, সম্পূর্ণ হাতের কাজ। ব্যাক পোর্শনও আমরা দুইটা ফ্লাওয়ার পেয়ে যাব এবং স্লিভ কিন্তু আলাদা করে ডিজাইন করা থাকবে, দুইটা স্লিভ আলাদা করে ডিজাইন করা থাকবে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ইলেভেন। চমৎকার সুন্দর একটা ব্ল্যাকের সাথে পেয়ে আছেন, এটা খুব সুন্দর করে করা আছে। কোড নাম্বার হচ্ছে ইলেভেন এবং এটা দোপাট্টার মধ্যেও কিন্তু অনেক কাজ থাকবে, দোপাট্টার মধ্যেও কিন্তু একদম শাড়ির মতন কাজ থাকবে। এই হচ্ছে এটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে হচ্ছে এরকম সুন্দর কারচুপির কাজ করা থাকবে, হ্যান্ড ওয়ার্কের মধ্যে একদম হ্যান্ড পেন্ট করা থাকবে, এটার সাথে হচ্ছে কট পাইপিং করা থাকবে এবং তার সাথে হচ্ছে এত সুন্দর একটা আঁচল সহ আমরা পেয়ে যাবো। এই হচ্ছে এটা আঁচল, খুব ভারী করে আঁচলের মধ্যেও কিন্তু সেম ভাবে আমাদের হ্যান্ড পেন্ট এবং তার সাথে হচ্ছে কারচুপির কাজ করা আছে এবং শাড়ি যেরকম থাকে আপু ঠিক ওইভাবেই ওইটাই মাথায় রেখে করা হয়েছে। কোড নাম্বার হচ্ছে ইলেভেন, প্রাইস আছে নয় হাজার টাকা। কোড নাম্বার হচ্ছে ইলেভেন, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার ইলেভেন, প্রাইস আছে হচ্ছে নয় হাজার টাকা। আর হ্যান্ড পেন্ট আপু একটার সাথে আরেকটা কখনোই মিলবে না, হ্যাঁ একটার সাথে আরেকটা কখনোই মিলবে না, ডিজাইন কাছাকাছি হলেও মিলবে না। এইগুলো যাবে ফোর পিসেস ড্রেস, প্রাইস যাবে হচ্ছে নয় হাজার টাকা। এগুলো কিন্তু ফোর পিস যাবে, প্রাইস যাবে হচ্ছে নয় হাজার টাকা। অনেক বড় দোপাট্টা, অনেক কাজ করা থাকবে, হ্যাঁ অনেক কাজ করা থাকবে, অনেক বড় দোপাট্টার সাথে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ইলেভেন চলে গেল। Code number twelve. So সুন্দর একটা মপ পিঙ্ক কালারের মধ্যে যাবে কোড নাম্বার টুয়েলভ। এটার ডিজাইনটা অসম্ভব সুন্দর। কোড নাম্বার টুয়েলভ, এক পাশ থেকে ঝাড়টা উঠে এসেছে এক সাইডে, রাইট? এইবার হচ্ছে আমরা ব্যাক পোর্শন দেখছি। ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে আমরা এক পাশ থেকে একটা কাজ উঠে এসেছে, এটা কিন্তু ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ ব্যাক পোর্শনে না, এটা স্লিভের অংশ। আচ্ছা ব্যাক পোর্শনে এটা, ব্যাক পোর্শনে যাবে এটা। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনে যাবে, এটাও কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা যাবে স্লিভের পোর্শনটা, এটা যাবে স্লিভের পোর্শনটা, স্লিভের পোর্শনটার মধ্যে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ সো দুইটা স্লিভ এরকম কাজ করে পেয়ে যাবো। সো এই হচ্ছে ড্রেসটা। বোরকা বানানো যাবে দোস্ত, তুই যদি বোরকা বানাতে চাস তোকে আমি বোরকা বানাই দিতে পারবো। একটা তুই আমাকে সাইজ দিবি, তোর সাইজ দিবি, তোকে আমি হচ্ছে মানে কিভাবে বানাবে আমি মোটামুটি ডিজাইন করে আমি বানাই দিব, কোনো সমস্যা নাই। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা টুয়েলভ। চমৎকার সুন্দর, তুই কালার বলবে ডিজাইন বলবে, হ্যাঁ কাছাকাছি হবে, হ্যান্ড পেন্টের মধ্যে স্টোনগুলো হয়ে যাবে, বাট হ্যান্ড পেন্টের মধ্যে কাছাকাছি হবে, সেম হবে না। সো এই এইটা দিয়ে বোরকা হবে না, তোর হবে না, তোর তো অনেক লম্বা বোরকা লাগে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে খুবই সুন্দর করে। সো এটা হচ্ছে কট পাইপিং করা আছে, এর সাথে পেয়ে যাবো হচ্ছে এই যে আঁচলের পোর্শনটা একদম সুন্দর করে হচ্ছে কাঠদানায় কাজ করা আছে, এখানে পাড়ের কাজও করা হয়েছে, হ্যাঁ একদম হ্যান্ড পেন্টের মধ্যে। সো এগুলো কিন্তু একদমই আলাদা, এগুলি মানে একজন পরলে একজনই, আরেকজন খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ সো খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে হচ্ছে সেম ভাবে হচ্ছে নয় হাজার টাকা। কোড নাম্বার টুয়েলভ, প্রাইস আছে নাইন থাউজেন্ড টাকা।
Code number twelve, price আছে নাইন থাউজেন্ড টাকা। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে টুয়েলভ লিখে খুব সুন্দর করে হচ্ছে কাজগুলি করা আছে, খুবই সুন্দর ড্রেসগুলি হবে। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ চলে গেল। কোড নাম্বার হচ্ছে থার্টিন। আরেকটা পিঙ্কের মধ্যে আছে কোড নাম্বার থার্টিন। ডিজাইন কিন্তু চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার থার্টিন নেকে সেম ভাবে আমাদের সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, কাঠ দানার কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, কাঠচুপির কাজ করা আছে। পুরো নেকটা কিন্তু কাজ করা পাচ্ছি। নিচের যে অংশটা পাচ্ছি সেটা কিন্তু পুরাটা আমরা হ্যান্ড পেইন্টের মাধ্যমে পাচ্ছি এবং তার সাথে হচ্ছে কাঠচুপি এবং হচ্ছে কাঠদানার কাজ করা আছে। ব্যাক পোর্শনে আমরা সুন্দর করে হচ্ছে প্রিন্ট পাচ্ছি এবং দুইটা স্লিভে কিন্তু কাঠদানার কাজ করা আছে, একদম সুন্দর ডিজাইন সহ। প্রিন্ট বলতে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক এবং হচ্ছে হ্যান্ড পেইন্ট এবং তার সাথে হচ্ছে ডিজাইন করা থাকছে, ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থার্টিন। সুন্দর আরেকটা পিঙ্ক কালার মধ্যে পাচ্ছি, কোড নাম্বার হচ্ছে থার্টিন হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস আপু একদমই আনকমন, একটার সাথে আরেকটা মিলানো যাবে না। Code number thirteen. So এটা কিন্তু দোপাট্টা ফুললি শেডেড যাচ্ছে, ফুল শেডেড যাচ্ছে। এটা হচ্ছে কোড নাম্বার থার্টিন। এটার প্রাইসটা তো বেশি ছিল আপু, এটা হচ্ছে টেন থাউজেন্ড টাকা, এটা হচ্ছে থার্টিন, এটা টেন থাউজেন্ড টাকা। সো এটা থাকছে টেন থাউজেন্ড টাকা। শুধু তেরো নাম্বার একটা ড্রেসে আপু টেন থাউজেন্ড টাকা, কারণ এটার মধ্যে আমরা স্প্রের কাজ করেছি। হ্যাঁ, এটার মধ্যে আমরা পুরা ড্রেসটার দোপাট্টার মধ্যে আমরা স্প্রে কাজ করেছি। পুরা ড্রেসটা কিন্তু দুইটা শেডের যাচ্ছে, দুইটা তিনটা শেডের যাচ্ছে, পুরা স্প্রে করা, তার মধ্যে হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা, কাটচুপি করা। সো এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে দোপাট্টা, এটা পুরাটাই স্প্রের উপরে আছে। ওকে, এটা তো এটারই না?
হ্যাঁ ওই।
হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থার্টিন। শুধু থার্টিন যাচ্ছে হচ্ছে টেন থাউজেন্ড টাকা। এটা কিন্তু পুরো দোপাট্টাটা আমি আরেকবার দেখাই। দোপাট্টা অল ওভার দোপাট্টা কিন্তু স্প্রে করা হয়েছে, দুইটা শেড দেওয়া হয়েছে। সো অর্ডার করলে আপু, এটা না থাকলে অর্ডার করলে আপু কোনোভাবেই সম্ভব না। ওয়ান পিস মেড কারিগর ডেট, এরকম একটা ব্যাপার, কারণ এই স্প্রেগুলি মেলানো যাবে না, এই স্প্রেগুলি মেলানো যাবে না, তার সাথে এই ডিজাইনগুলো মেলানো যায় না। হ্যাঁ, হ্যান্ডওয়ার্কের কাজে হচ্ছে এরকম, একটার সাথে আরেকটা মেলানো যাবে না। কোড নাম্বার হচ্ছে থার্টিন, প্রাইস আছে টেন থাউজেন্ড টাকা। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে থার্টিন, প্রাইস আছে টেন থাউজেন্ড টাকা। কোড নাম্বার থার্টিন সি, এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, একদম নিচের পোর্শন থেকে পুরো ড্রেসটা কিন্তু একদম ডিজাইন করে উঠে আসবে। দুই পাশ থেকে আমাদের সুন্দর দুইটা স্লিভের অংশ একদম কারচুপি করা থাকবে, তার সাথে সুন্দর একটা দোপাট্টা যাবে যেটা পুরো শেডেড যাচ্ছে, পুরো স্প্রে করে শেড করা হয়েছে, তার উপরে হচ্ছে হ্যান্ড পেন্ট করা হয়েছে, তার উপরে কারচুপি কাজ করা এবং হচ্ছে কাঠদানার কাজ করা হয়েছে। খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, একদম ডিফারেন্ট প্যাটার্নের একটা জিনিস। মানে এইটা কখনোই একজনেরটা আরেকজন দেখলে মানে হবে না, একটা একটাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থার্টিন, প্রাইস আছে টেন থাউজেন্ড টাকা। সো এটা দোপাট্টাটাই হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয়, এটা দোপাট্টাটাই আকর্ষণীয়। সো খুব সুন্দর। আর হ্যান্ড পেন্টের কাজ আপু আমি অনেকদিন ধরে করি না, আমি খুব ক্লোজ একজনকে পেয়েছি যে হচ্ছে কি বলে এই হাতের কাজগুলি করে থাকে করে থাকে বলতে হচ্ছে সে নিজের জন্যই করতো। সে মাঝে মধ্যে হয়তো আমার সাথে কখন দেখা হলে কথা হতো, তখন বলা হতো। সো তাকে আমি একটু জোর করেই করেছি যে আমাকে কিছু ড্রেস করে দিতে হবে, কিছু শাড়ি করে দিতে হবে। সো সেইভাবেই সে রাজি হয়েছে। সো এই জন্যই কিছু ড্রেস আমি দেখাতে পারছি যেগুলো হ্যান্ড পেন্টে। হ্যান্ড পেন্ট কিন্তু এখন আপু অ্যাভেলেবেল না, হ্যান্ড পেন্ট কিন্তু কেউ দেখাইতে পারবে না, কারণ যারা হ্যান্ড পেন্টের কাজ করে মেইনলি যারা প্রফেশনাল, এমনি হ্যান্ড পেন্টের কাজ পাওয়া যায় সেগুলো যে সে করতে পারে। বাট এই হ্যান্ড পেন্টগুলো যেটা হয় যে চারুকলার যারা স্টুডেন্ট থাকে তারা করে, তারা তো আসলে এইগুলি কাজ করতে চায় না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোরটিন। সো ফোরটিন না, code number fourteen, second last one, code number fourteen. So এটা হচ্ছে পুরা ড্রেসটা, code number fourteen, all over ড্রেসটার মধ্যে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর একটা ব্যাক পোর্শন পাচ্ছি, যেটার মধ্যে সুন্দর করে হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। এটার সাথে আমরা <clears throat> দুইটা স্লিভ পেয়ে যাবো। সো এই হচ্ছে দুইটা স্লিভের অংশ, এখানে সুন্দর করে সিকোয়েন্সও প্লট করা আছে। এক একটা এক এক রকম করে করা হয়েছে আপু, সো যাতে একটার সাথে আরেকটা কোনোভাবে মিল না হয়। এমনিতে তো ডিজাইনে মিল নেই, তার সাথে হচ্ছে ড্রেসের কাটচুপিতেও কোনো মিল থাকবে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোরটিন। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোরটিন। পিঙ্কের মধ্যে কিন্তু আমরা অনেকগুলি পেলাম, হ্যাঁ পিঙ্কের মধ্যে অনেকগুলি পেলাম, এখন কিন্তু পিঙ্ক এবং রেড খুব বেশি রানিং এই মুহূর্তে, পিঙ্ক এবং রেড খুব বেশি রানিং। সো এই হচ্ছে দোপাট্টা, খুবই ভারী করে খুবই গর্জিয়াস করে করা আছে, কট পাইপিং করা আছে এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর আঁচল করা আছে, খুব গর্জিয়াস করে। কোড নাম্বার হচ্ছে ফোরটিন। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোরটিন হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে নয় হাজার টাকা, কোড নাম্বার ফোরটিন। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বলতে হবে। এগুলো কিন্তু সব ফোর পিস যাবে, হ্যাঁ সবগুলি ইনারের কাপড় এবং হচ্ছে প্যান্টের কাপড় সাথে যাবে, এবং ইনারটা কিন্তু ফুল স্লিভের ইনার যাবে, মানে পাঁচ গজ কাপড় একদম টানা বাটার সিল্ক পাঁচ গজ যাবে। সো কোড নাম্বার ফোরটিন চলে গেল। কোড নাম্বার ফিফটিন, আজকে লাইভের last dress, code number fifteen, exclusive last dress, code number fifteen. Price আছে হচ্ছে এটার সেম ভাবে নাইন থাউজেন্ড টাকা। সো এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা, চমৎকার সুন্দর একটা ডিজাইন পেয়ে আছি। সো এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা, এটার সাথে সেম ভাবে আমরা ব্যাক পোর্শনটা পেয়ে যাবো, ব্যাক পোর্শনের সেম ডিজাইনটা থাকছে এবং স্লিভের কাজটা কিন্তু আলাদা করে করা আছে। হ্যাঁ ব্যাক পোর্শন ডিজাইনগুলো কিন্তু করা নাই, ওইখানে কিন্তু কারচুপির কাজ করা নাই, কারণ ব্যাকের ডিজাইনে কারচুপি করা নাই। এখানে কিন্তু কারচুপি করা, কারদানা কাজ করা, সিকোয়েন্স প্লট করা, সো যা যা করার দরকার কোথাও কোথাও পার্লও করা আছে। কোড নাম্বার হচ্ছে ফিফটিন। আজকে লাইভে লাস্ট ড্রেস, কোড নাম্বার হচ্ছে fifteen. So Eid special exclusive collection আপু, আমি বলবো যদি এটা ভালো লাগে তাহলে সবার যদি ভালো লাগে ডেফিনেটলি আমি এটা নিয়ে কাজ করবো, বাট একটার সাথে একটা কিন্তু মিলবে না। হ্যাঁ আমি প্রি অর্ডারও নিবো না, এটা একটার সাথে একটা মিলবে না। সো এই হচ্ছে দোপাট্টা, এরকম সুন্দর করে হচ্ছে এ থাকবে, কট পাইপিং করা থাকবে পুরা চারদিকে দোপাট্টার। সো এটা হচ্ছে আঁচল, কোড নাম্বার হচ্ছে ফিফটিন। কালারগুলি এত সুন্দর, এত সুন্দর, একদম পিঙ্কের সাথে তো প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, এত ভালো লাগতেছে দেখতে।
কোড নাম্বার হচ্ছে ফিফটিন। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে নয় হাজার টাকা। সো একটা ড্রেসে ছিল কোড নাম্বার থার্টিন, যেটা হচ্ছে গিয়ে প্রাইস ছিল টেন থাউজেন্ড টাকা, আর ওয়ান থেকে টেন পর্যন্ত ছিল হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা, আর হচ্ছে ইলেভেন থেকে থার্টিন বাদে সবগুলো ছিল হচ্ছে নাইন থাউজেন্ড টাকা। শুধু থার্টিনে হচ্ছে টেন থাউজেন্ড টাকা। খুব সুন্দর। আপু আমি মর্যা ফাইভ সিক্স সেভেন চাচ্ছি, সাত নাই বলছে, ছয় থাকলে দিতে বলো। আচ্ছা ইয়ে আপু রেজানা আপু তুমি ইনবক্সে নক দাও, আমি ওদেরকে বলতেছি তোমার ইনবক্সটা চেক করার জন্য। হ্যাঁ আমি দেখতেছি, ঠিক আছে। এই যেখান থেকে কোনটা নিচ্ছ, কি সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছে, কোনটা নিচ্ছ রেজানা আপু? খুবই সুন্দর ড্রেসগুলি কিন্তু, তোমার পরে তো উড়ে যাবে, আমি ফাটাফাটি। সো এই হচ্ছে এটা দোপাট্টা, দোপাট্টাগুলো অসাধারণ সুন্দর। সো খুব সুন্দর সুন্দর কিন্তু অলরেডি আমাদের পনেরোটা ড্রেস দেখানো হয়ে গেল আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। সো এগুলো সবই সোপুরা মসলিনের উপর ড্রেস যাবে, ড্রেস আর দোপাট্টা যাবে হচ্ছে সোপুরা মসলিনের উপর, প্যান্ট এবং ইনারের কাপড় যাবে হচ্ছে বাটার সিল্কের মধ্যে, এবং পাঁচ গজ কাপড় পেয়ে যাবেন আপনারা, যেটা হচ্ছে আপনি ফুল স্লিভ পর্যন্ত হচ্ছে ইনার যদি করতে চান করে নিতে পারবেন। সো এই ছিল আজকের লাইভ। তারপর রাত্রে লাইভ হবে, রাত্রে খুব সুন্দর মাইশা কটন ড্রেস আসছে, এত সুন্দর এত সুন্দর ড্রেসগুলি, সবচেয়ে বড় কথা হচ্ছে কাপড় দেখে তো মাথা খারাপ হয়ে যাবে যে একদম জাস্ট হচ্ছে ফেরদৌস, জাস্ট ফেরদৌসের মতন কাপড়, এত দারুণ কাপড়, প্রাইস খুব কমে আমরা পেয়ে যাব। রাত্রে থাকতে হবে লাইভে, হোপফুলি সাড়ে দশটা থেকে এগারোটা চলে আসবো সুন্দর সুন্দর মাইশা কটন ড্রেস নিয়ে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে। এখনকার মতো যারা যারা যেটা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলেন। সো লিমিটেড স্টক, সো খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে না। Bye bye. আপু অর্গেনজা না, এগুলো একদম সোপুরা মসলিন, পিওর সোপুরা মসলিনের উপরে। হ্যাঁ কালকে আমি যে ড্রেসগুলি শাড়িগুলি দেখিয়েছি জাস্ট ওই কাপড়ের উপরে করা হয়েছে, এর মধ্যে শাড়ি হবে না। আহ মাসিমণি আমি তো শাড়ি কালকে দেখিয়েছি, সোপুরা মসলিনের শাড়ি তো আমি কালকে দেখিয়েছি।